বেলা পাঁচটার সময় সুমন ফোন দিল ফোন দিয়ে আমার ছেলে পেলে হয় না তো তো সুমন অনেক দিন বলেছে যে মামি আপনাকে একটা ছেলেকে মেয়ে আনি দেবো তো আমি আনি দিয়ে ননদের ছেলে তো আমি কাল বেলা পাঁচটায় ফোন দিয়েছে মামি একটা ছেলে পাইছি আসেন তা আমি কইছি আমি যাবো না তোমার মামাক ছাড়া তে বলেছে আপনি আসেন তো সমস্যা হবে না টেল লাইন টেল লাইন দিয়ে যায় সাদেক সাহেবের খোলা দিয়ে আমি আমার খোলা দিয়ে নামা নিয়ে গেছে সুমন সুমন নিয়ে যায় পিছনে দিন পিছনে দিন পাঁচটা করে ধরেছে আমি ওকে কত অনুরোধ করেছি যে সুমন তুমি আমার তোমার মামি না আমি তুমি আমাকে গায়ে হাত দিয়ে না তারপর তরমাই রিপন হাসান এই যে সালের নাম তো রনি এই যে তপেন এরা সব আইসি আমাকে বলেকে সাল দিতেন টেকা লাও কিসির টেকা নেবেন আপনারা তো আমাকে নিজে এসে বাইর থেকে ডেকে নিয়েছেন আমার বাবাকে ফোন দিল দিয়ে বলে কি পাঁচ লাখ টাকা দিতে হবে তারপর সুমন আমাকে ধর্ষণ করে এবং ছবি তোলে তন অন আমার ছবি তোলে উলঙ্গ অবস্থা আমি এর সঠিক বিচার চাই এই সুমনি তারপরে দর্শন করার পর আমাকে অনেক দূরে নিয়ে যায় এক বাসায় রাখে রাখার পরে খালি মারে ওখানে খালি মারে ধরি ধরি মারার পরে টাকা মাকে আমার বাবার তেন পাইলো না তারপর আমাকে এই মাছের আড়তের হেনে নাবায় দিয়ে গেছে আমি একলাই বাড়িতে গেছি আটকায় রাখছো না রাতকে ব্যবহার রাতকেই আমাকে বাড়িতে নামায় দিয়ে গেছে না সকালে না রাত্রেই নামায় দিয়ে গেছে প্রায় তিনটের দিকে থানায় আসছি আমি সঠিক বিচার চাই